পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, ও দায়ুস আল্লাযী কুররি ফি আহলি আল খাবাসা, দায়ুস জান্নাতে যাবে না যে তার পরিবারে বেহায়াইর সুযোগ দিয়েছে। বাপ চলে গেছে তিন চিল্লে চার মাসে লন্ডনে আছে, তাসবিহ পিটছে, আর মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরেকজনের সাথে ঘুরে ধর্ম দেখাচ্ছে। এর নাম ধর্ম নয়। জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না, ক্ষমতার নাম বাপ, নীতির নাম বাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমামুর রাজুলের রায় মাসুলুন রায়তে, যারা দেশের নেতা তার নেতৃত্ব সম্পর্কে বিচারের মাঠে জবাব দিতে হবে। আর রাজুল রাইন ফি আহলে বাইতিহি, যে বাড়ির মালিক, পিতে, ছেলের বাপ, মেয়ের বাপ, বৌমার শ্বশুর, একে তার বিচারের মাঠে তার এই দায়িত্ব সম্পর্কে শক্তভাবে মুখামুখি কঠোর জবাব দিতে হবে। মারাত রাহিতুন ফি বাইতি যাওজিহা, বাড়িতে ছেলের মা, মেয়ের মা, বৌমার শাশুড়ি, এই মহিলাকে তার বাড়ির নেতৃত্ব সম্পর্কে একবারে অক্ষরে অক্ষরে জবাব দিতে হবে। জবাব দিতে না পারলে বিচারের মাঠেও সফল হতে পারবে না, তাহাজ্জুদ টিকবে না। এই রহস্য কোনোদিন আপনাকে আমি বুঝাতে পারলাম না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বলছেন, সবাইকে আল্লাহর নবী বললেন যে আমরা এখন মদিনায় ঢুকবো না, যুদ্ধ করে আসছি, আমরা এখানে রাত্রে থাকি, সকালে আমরা নিজ নিজ বাড়িতে যাব। তো জাবের বলছেন, আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তো আল্লাহ রসুল ওই অনুমতির সাথে কিছু কথা বলতে লাগলেন। বলতে লাগলেন যে হাল্লা বিক্রানা সাইয়্যিবা, তুমি যে বিবাহ করেছ তো কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? তখন জাবির রাদিয়াল্লাহু আনহু বলছেন, সাইয়্যিবা, তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। তখন আল্লাহ রসুল বলছেন, হাল্লা বিক্রান্ত তুলাইব তুলাইবকা, তুমি অবিবাহিতা কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আচ্ছা যাক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বললেন বললেন। এখন জাবের কি বলছেন শোনেন। জাবের বলছেন, আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে মারা গেছেন, নয় জন মেয়ে রেখে আমার নয়টা বোন। অন্য এক বর্ণনা রয়েছে, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন, ছয়টা মেয়ে রেখে আমার ছয় জন বোন। আমি চাইনি আমার বোনের মতো বয়সের একটা মেয়েকে বিবাহ করতে, আমি এমন মেয়েকে বিবাহ করতে চেয়েছি যেই মেয়ে তুয়াদ্দে বহন না, এদের শিষ্টাচার দিতে পারবে, অতুয়াল্লে বহন না, এদের বিদ্যা দিতে পারবে, অতুরাজ্জে লহন না, এদের মাথার চুল চিরুনি করে দিতে পারবে, অতাকুমা আলাইহিন না, যে এদের সামনে পাহারা দিতে পারবে, আমার বোনদেরকে পাহারা দিতে পারবে। মা মানে পাহারাদার, মা মানে পাহারাদার। আমি এই কথা বলিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেন।